জানো আপু, ভাইয়া আমাকে বাসায় ঢুকতেই দিচ্ছিল না। অথচ যেই না আন্টি তোমার নাম নিল, অমনি হঠাৎ রাজি হয়ে গেল। আচমকা ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে চমকে উঠে দোলা। সে তো এক ধ্যানে রান্নাঘরে দাঁড়িয়ে চা বানাচ্ছিল নিজের জন্য। এমন বৃষ্টির দিনে বারান্দায় বসে ধোঁয়া ওঠা এক কাপ গরম চা না খেলে কি জমে? অথচ এর মাঝে হঠাৎ করে তার ভাই কোত্থেকে উড়ে এসে এভাবে কার কথা বলছে সে বুঝতে পারল না। ব্যাপারটা ঠিক ধরতে না পেরে বিস্মিত কণ্ঠে প্রশ্ন করল, কথা বলছিস রে শিমুল? কিছুই তো বুঝলাম না। কোন ভাইয়া, কোন আন্টি? বোনের কথায় কপাল চামড়ায় শিমুল। তার বোনটাও বড্ড বোকা, একেবারে কিছুই বোঝে না, ভেঙে ভেঙে বোঝাতে হয় সব। আবার পরক্ষণেই ওর মনে সে যেভাবে বিনা নোটিশে হুট করে এসে কথাটা বলেছে, যে কোনো মানুষের মাথায় কিছু না ঢোকাটাই স্বাভাবিক। তাই আর কথা না বাড়িয়ে সে বলে, আরে ওই যে আমাদের গলির শুরুতে যে বড় একটা বাসা আছে না, তালুকদার বাড়ি, ওখানে যে নিশীথ ভাইয়া থাকে তার কথা বলছি। তুমি দেখোনি ভাইয়াকে? ভাইয়ের কথায় ভ্রু সরু হয়ে আসে দোলার। তারা এই এলাকায় এসেছে সপ্তাহখানেক হবে মাত্র। সে নিজেই ঠিকমতো কাউকেই চেনে না তেমন। নিশীথ নামের কাউকে কখনো দেখেছে বলেও ওর মনে পড়ছে না। অথচ তার ভাইয়াকে দেখো দিব্যি এলাকার কে কোথায় থাকে, কার বাসায় কী হয়, ঠিকই এইসবের খবর নিয়ে চলছে। চোখ বন্ধ করে ভাইয়ের মাথায় গানটি মেরে কাপে চা ঢালতে ঢালতে দোলা বলে, অযথাই যে একজনের কথা বলিস, এত কিছু তুই কিভাবে জানিস শুনি? ওদের বাসায় গিয়েছিলি বুঝি, চিনিস তাদের? চিনব না কেন, আমি কি তোমার মতো শুধু ঘরে বসে থাকি নাকি? আমি যে বাড়ির ছেলে মানুষ, আমাকে তো এলাকায় বেরিয়ে চারপাশের খোঁজ খবর নিতেই হবে, তাই না? ভাইয়ের পাকা পাকা কথা শুনে দোলা হেসে ফেলে। এই ছেলের কথা শুনে কে বলবে যে সে মাত্র ক্লাস সিক্সে পড়ে। ওর হাসি দেখে মুখ ফুরিয়ে শিমুল বলে, এই আপু, তুমি হাসছো কেন? আমার কথা বিশ্বাস করলে না? না, করলাম না। এখন সামনে থেকে সর তো শিমুল, বড্ড জ্বালাচ্ছিস। সকাল সকাল একটা শুক্রবারের দিন শান্তিমতো বসে চাটাও খেতে দিবি না নাকি?
রান্নাঘর পেরিয়ে নিজের রুমের বারান্দায় যেতে যেতে বলল দোলা। ওর পিছু পিছু ছুটে গেল শিমুল নিজেও। যেন বোনের সূক্ষ্ম ঘটা কোরূপ গায়ে মাখাল না সে। বারান্দায় বসে চায়ে চুমুক দিয়ে এক মনে বৃষ্টি দেখতে থাকা দোলার দিকে চেয়ে কি মনে করে যেন বলল, আপু তুমি রাগ না করলে একটা কথা বলি। আমি মানা করলেও তো তুই শুনবি না। তার চেয়ে কী বলার আছে ঝটপট বল। খানিকক্ষণ আমতা আমতা করে শ্বাস বোধ করে দ্রুত বেগে শিমুল বলল, আমার না মনে হয় ওই ভাইয়াটা তোমায় পছন্দ করে। ব্যাস, কথাটা বলা শেষ হওয়া মাত্রই সে ভোঁদড় দৌড় দিল এক ছুটে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। শিমুল জানে তার বোন এসব বিষয়ে বেশ নিশ্চল। প্রেম ভালোবাসা এসবে দোলার বিষয়ে আগ্রহ নেই, থাকলেও ওকে কোনোদিন প্রকাশ করতে দেখেনি কেউ। তাই এই মুহূর্তে বোনের চেয়ে নিরাপদ দূরত্বে থাকাটাই সে শ্রেয় মনে করেছে। এদিকে রেগে যাওয়ার কথা থাকলেও ভাইয়ের চলে যাওয়ার দিক চেয়ে আনমনে হেসে ফেলল দোলা। কী সব যে ঘুরে এসে ছেলের মাথায় তা কেউ জানে না। একে থামাতে হবে, নয়তো নির্ঘাত কোনো একটা ঝামেলা পাকিয়ে ফেলবে সে। মনে মনে ভেবে এক দীর্ঘশ্বাস ছেড়ে পুনরায় চা খাওয়ার মনোযোগ দেয় মেয়েটা। বর্ষাকাল তার ভীষণ প্রিয় সময়। চারদিকে কেমন যেন স্নিগ্ধ স্নিগ্ধ ভাব। মৃতপ্রায় ফুলগুলোও যেন বৃষ্টির ছোঁয়ায় প্রাণ ফিরে পায়, নতুন রূপে ফুটে ওঠে ধরণীর বুকে। এমন এক বর্ষার দিনে সে নিজেও ফুলের মতো এসেছিল পৃথিবীতে। দুনিয়ার বুক আলো করে বাবা মার গৃহে নিজের পবিত্র সুবাস ছড়িয়েছিল। তাই তো ফুলের মতোই সুন্দর মেয়েটা। নামও বাবা রেখেছিলেন ভীষণ শখ করে দোলনচাঁপা। আজ বাবা নেই সাথে, দুনিয়ার মায়া ত্যাগ করেছে বছর তিনেক আগেই। পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। ফেলে গেছেন তার শেষ স্মৃতি হিসেবে তার তিন সন্তান দোলনচাঁপা, কামিনী ও শিমুলকে। ফুলের প্রতি গভীর অনুরাগ থেকেই তার তিন সন্তানের নাম রাখা। আগে দোলনচাঁপা ছিল চঞ্চল, প্রাণবন্ত। বাবার আদরের মেয়েটা তার প্রয়াতের পর থেকে কেমন যেন নিভে গেছে। দোলনচাঁপা থেকে হয়ে গেছে দোলা। ২০ বছরের ছোট জীবনে নামের পাশাপাশি নিজের স্বভাব সবল চঞ্চল যেন ভাটা পড়েছে তার। তিন সন্তানের জননীও তার মা একটি সরকারি স্কুলে চাকরি করেন, আর দোলা নিজের ভার্সিটির পড়ার পাশাপাশি স্কুলের বাচ্চাদের টিউশনি করায়। তার মা বহুবার মানা করেছে, কিন্তু দোলা ছিল নিজ সিদ্ধান্তে অটল। এই বয়সেই মনোবল ভীষণ শক্ত তার। কল্পনাকে আগলে ধরে নয়, বরং বাস্তবতাকে মেনে নিয়েই জীবনের পথে এগিয়ে চলতে একান্ত বিশ্বাসী সে নিজে। দোতলার বারান্দার রেলিং এ হেলান দিয়ে এসব ভেবেই চা শেষ করল দোলা। বৃষ্টির বেগ কিছুটা কমেছে এতক্ষণে, তবে থেমেনি একেবারে। তবু এরই মাঝে একঝাঁক তরুণের দল চোখ পড়ল নিচে। ঘড়ির দিকে তাকিয়ে বুঝল এলাকার মসজিদে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে হয়তো। ছেলেদের দেখে মাথায় কাপড় টেনে চুপচাপ ঘরে ফিরছিল দোলা। এমন সময় একটি শব্দ তার মনোযোগ আকর্ষণ করে, কদম রুখতে বাধ্য করে নিশীথ ভাই, শুনছ? আমরা কি একটু আগেই বের হয়ে গেলাম না? বৃষ্টি একেবারে থেমলেই বের হওয়া লাগত মনে হয়। নামটা দোলার কাছে চেনা চেনা লাগে। কয়েক সেকেন্ড মাথায় জোর খাটাতে মনে পড়ে যায় শিমুলের বলা কথাগুলো। তবে কি সে যার কথা বলছিল এটাই কি সে নিশীথ? কিন্তু ফিরে তাকিয়ে একটা অচেনা ছেলেকে দেখা কি ঠিক হবে? দোটানায় পড়ে যায় দোলার মন। কিছুক্ষণ ভাবনা চিন্তা শেষে মনের ওপর মস্তিষ্ক জয়লাভ করে ফিরবে না ফিরবে না করেও অবশেষে ফিরে তাকায় অবাধ্য চোখ। কালো রঙের পাঞ্জাবি পরে ছেলেদের ভিড়ের মাঝে পেছন ফিরে দাঁড়িয়ে আছে এক যুবক। বাম কানে আইফোন ধরে রাখা তার পাঞ্জাবির সুটানো হাতায় সিলভার রঙের দামি ঘড়ি দৃশ্যমান। অপর হাত ক্রমাগত নিজের বৃষ্টিভেজা চুলের ভাঁজে চালাচ্ছে সে। প্রতিউত্তরে কী বলল সে সঠিক কানে এল না দোলার। তবে পেছন থেকে পুরো চেহারা বুঝতে না পারলেও দোলা ধরে নিল এটা নিশ্চিত এলাকার কোনো এক প্রভাবশালী পরিবারের ছেলে হবে সে। অন্তত ছেলেটার বিলাসবহুল হাবভাব দেখে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তার আর ভাই কিনা ভেবে বসল এমন এক বিত্তশালী ছেলে কিনা তাকে পছন্দ করবে, তার মতো সাধারণ ছিমছাম গোছের এক মেয়েকে। মুখ ফিরিয়ে রুমে যেতে যেতে নিজের মনেই তাচ্ছিল্যের হাসি হাসে সে। এমন ছেলেদের সম্পর্কে কিছুটা হলেও তার ধারণা আছে। মনে মনে দোলা বলে উঠল, তুই বড্ড সরল রে শিমুল। চালাক চতুর এই দুনিয়ার সম্বন্ধে তোর যে কোনো ধারণাই নেই। উঠতি বয়স তোর, এমন বাহ্যিক চাকচিক্য দেখে যে কারও ব্যক্তিত্বে পটে যেতে পারিস। কৃত্রিম এই মুগ্ধতা থেকে তোকে বাঁচিয়ে রাখতে হবে। এখন তোকে এই ছেলের থেকে দূরে রাখতে হবে। দোলা রুমে ফিরে গেল। বৃষ্টির বেগটাও দৃশ্যমান রূপে কমে এল। নিশীথ পিছন ফিরল। কান থেকে ফোন রাখতেই চিরচেনা স্বভাবে ওর চোখ দুটো দোলনার সেই কাঙ্ক্ষিত বারান্দাটার দিকে ফিরে তাকাল। চোখ বুজে ভেজা মাটির ঘ্রাণ নিয়ে যেন মুহূর্তটাকে সে অনুভব করল, যেখানে এখনও তার রেখে যাওয়া বৃষ্টি ভেজা দোলনচাঁপার সুবাস রয়ে গেছে।
দোলনচাঁপার সুবাস সূচনা পর্ব লিখিতে তাসফিয়া হাসান তুরফা।